আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আবিদা এগ্রো নার্সারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক, আলহামদুলিল্লাহ আবিদা এগ্রো নার্সারির যে পেঁপের প্রজেক্ট, শাহী পেঁপের প্রজেক্ট, হাইব্রিড পেঁপের প্রজেক্ট আপনাদেরকে দেখিয়েছি। তো আমরা যে শাহী পেঁপের রেজাল্টটা পেয়েছি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আমাদের দেখা সর্বশ্রেষ্ঠ একটি জাত আমরা নির্ণয় করেছি। অনেক আগেই এটার রেজাল্ট আছে। আমরা কিন্তু হাইব্রিডের উপর অনেক চাহিদা ছিল, তবে এবছর আর হাইব্রিডের উপর কোনো চাহিদা থাকবে না মনে হয়। আমরা এবার শাহী জাতের চারাই করব এবং শাহী জাতের চারাটা ইনশাল্লাহ প্রচুর অর্ডার। দেখেন, আপনাদেরকে দেখাতে আসলাম হলো যে আমরা যে ফার্স্টে যে খুঁটিটা দিয়েছিলাম একটি বাঁশ ফেরে, তা আলহামদুলিল্লাহ এখন আর ওই খুঁটিতে রাখতে পারতেছে না। এখান থেকে কিন্তু একেবারে পেঁপে ধরে উপরে উঠছে। দেখেন পেঁপেটা কিন্তু এখন আলহামদুলিল্লাহ এইভাবে প্রতিটা গাছেই দেখেন আমাদের যে কিভাবে ধরে আছে পেঁপে, এখন উপরে চলে যাচ্ছে, কিন্তু তারপরেও এইভাবে পেঁপে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা এখন এই বড় একটি গাছের একটি বাঁশ এখানে দিয়ে দিলাম, এইভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি। আপনাদের যাদের এইভাবে পেঁপে গাছ আছে, ওই প্রথম খুঁটিটা রাখার চেষ্টা করবেন না, পাশাপাশি আর একটা খুঁটি দেবেন ইনশাল্লাহ, না হলে কিন্তু গাছ রাখতে পারবেন না, বিশেষ করে শাহী পেঁপেটা।